বাংলা কেরালা বহুবার মুখোমুখি হয়েছে এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে সেক্ষেত্রে বাংলাই জয় পেয়েছে। এবং আমরা সবাই চাইবো এই জয়টা যেন বাংলার হাতে আসে এবং আমাদের এই যে টেন ইয়ার আছে এর মধ্যে আসলে আমাদেরও সেটা ভালো লাগবে। আর আমি এক্সপেক্ট করবো যে বাংলা ট্রফিটা ফার্স্ট জানুয়ারি দিনকে আমরা এই ট্রফিটা নিয়ে সেলিব্রেশন করব।
দু হাজার ষোলো সতেরোর পর কিন্তু আর কোনো জয়ের মুখ দেখেনি। দু হাজার ষোলো সতেরো Santosh Trophy জয়ের পরে শুধুমাত্রই ব্যর্থতা, এবং এরপরে এরই মাঝে দুবার ফাইনালে ওঠার চেষ্টা হলেও সেরকম ভাবে জয়ের মুখ দেখতে পারেনি বাংলা। তবে দু হাজার চব্বিশে Santosh Trophy তে কিন্তু জয়ের মুখ হয়তো দেখতেও পারে বাংলা। আগামী গতকাল কিন্তু সেমিফাইনালে উঠেছিল বাংলা এবং চার দুয়ের ব্যবধানে জয় করেছে বাংলা। আগামীকাল অর্থাৎ থার্টি ফার্স্টে কিন্তু থার্টি ফার্স্ট ডিসেম্বরে রয়েছে ফাইনাল, এবং সেখানে বাংলা কেমন কাজ করতে পারে বা কেমন ফল করতে তার দিকে তো নজর থাকবে। এবং এই সমস্ত বিষয় জানতে আমরা চলে এসেছি একেবারে IFA এর অফিসে। এখানেই IFA এর সহ সচিব কি বলছেন এই বিষয়, চলুন জেনে নেব তার মুখে।
বাংলার ছেলেরা অনবদ্য খেলেছে এবং আমি বাংলার টোটাল কোচিং স্টাফ এবং সাপোর্টিং স্টাফ যারা আছেন এবং প্লেয়ারদের সবার জন্য আমার শুভেচ্ছা বার্তা রইল। এবং আমি এক্সপেক্ট করবো এক তারিখ নতুন বছরে বাংলা আবার ট্রফি নিয়ে, Santosh Trophy নিয়ে ফিরবে। আমরা IFA টিম এবং আমরা IFA এক পরিবার এবং আমরা সবাই চাইবো এই জয়টা যেন বাংলার হাতে আসে এবং আমাদের এই যে টেন ইয়ার আছে এর মধ্যে আসলে আমাদেরও সেটা ভালো লাগবে। আর আমি এক্সপেক্ট করবো যে বাংলা ট্রফিটা ফার্স্ট জানুয়ারি দিনকে আমরা এই ট্রফিটা নিয়ে সেলিব্রেশন করব। আমার মনে হয় একটা নতুন সাপোর্টিং পাইপলাইন উঠে আসবে এটা থেকে বাঙালি ফুটবলারদের, যেটা আমাদের বাঙালি বাংলার একটা সোনালী অতীত ছিল, যে সময় বাংলার ফুটবলাররাই মানে এক দাপটের সাথে খেলতেন। কেরালাও অনেক দিনের বহু পুরনো একটা স্টেট এবং বাংলা কেরালা বহুবার মুখোমুখি হয়েছে এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে সেক্ষেত্রে বাংলাই জয় পেয়েছে। এবং একসময় যে কৃষাণু দে, বিকাশ মুখা বিকাশ পাজি, সুদীপ চ্যাটার্জিদের তত্ত্বাবধানে যে সময়টা পেয়েছে সুভাষ ভৌমিকের কোচিংয়ে, আমার মনে হয় সঞ্জয় সেনও সেই জায়গাটা খুব ভালো করে পারবেন আমাদের সাফল্য এনে দিতে। এবং আমার জন্য বা আমার কাছ থেকে বাংলা টিমের জন্য শুভকামনা রইল, সবাই যাতে ভালোভাবে আমরা এই ফার্স্ট জানুয়ারিটা উদযাপন করতে পারি তার জন্য আমরা প্রতীক্ষায় আছি।
আমরা শুনলাম IFA সহ সচিব কি বললেন। অবশ্য একটা কথা কিন্তু না বলে নয়, বছরের শেষ ভালো যার সব ভালো তার। সেই ক্ষেত্রে কালকে জয় হতে পারে বাংলার, অবশ্যই তার দিকে নজর থাকবে এবং আপনাদের নজর থাকা উচিত সেই দিকে, কারণ বাংলা কিন্তু আমাদের গর্ব। সেই ক্ষেত্রে অবশ্যই নজর থাকছে সেই দিকে এবং আপনাদেরও নজর রাখতে হবে বাংলার পালস টিভির ইউটিউব এবং Facebook পেজে।